আমি যখন নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন আমি আমার আত্মীয় স্বজন বা ফ্রেন্ডলি কাউকে জানাই নাই যে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, কারণ এখানে আমার কাছে অনেক আনইজি ফিল হচ্ছিল। আমি এই কারণে কাউকে জানাই নাই। সো আপনারা অনেকেই আছেন আমার মতো যারা আনইজি ফিল করে ফ্রেন্ডলি কাউকে বলেন নাই বা আত্মীয় স্বজন কাউকে বলেন নাই, মানে খুব গোপনভাবে গোপনতার সাথে নিজে একটা ইউটিউব চ্যানেল মানে একদম লালন পালন করে অনেক বড় করার আশা আছে বা অনেক বড় করেছেন, অনেকেই আছে যে আমার মতো। সো যারা নতুন হিসেবে আসছে ইউটিউবে কাজ করার জন্য, অনেকেই আছে যে এরকম ফ্রেন্ডলি কারোর সাথে বলতে পারে না, কারণ ভিউজ আসে না, ভালো ভিউজ আসে না, ভালো সাবস্ক্রাইবার নাই চ্যানেলে, এত বড় না, এই কারণে অনেকেই শেয়ার করে না কারোর সাথে। সো এরকম আনইজি ফিল হয়, কারণ ওদের থেকে কেমন রিয়েক্ট আসবে ওইটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। অনেকে আছে পজিটিভলি ভালোভাবে নেয়, অনেকে আছে নেগেটিভলি নেয়, কিন্তু নেগেটিভলি নেয় ওইটা বড় কথা না, নেগেটিভলি নিয়ে ওদের থেকে একটা বাজে কমেন্ট আসে, এমনভাবে আসে যেটা আমাদেরকে অনেক ডিপ্রেশনে ফেলে দেয়। সো আমি আজকে আমার চার পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো যারা নতুন ইউটিউবার আছে তাদের জন্য। সো যদি আপনার হাতে কিছু সময় থাকে তাহলে প্লিজ এই ভিডিওটা পুরো দেখবেন, কারণ এমন সময় আসবে আপনার ইউটিউব করার সময় ইউটিউব করার সময় যে এমন সময় আসবে আপনার সামনে যে ওই সময় এই ভিডিওটা, এই কথাগুলো আপনাকে অনেক কাজে দেবে। যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওতে এই কথাগুলো আজকে শুনে যান। ফিউচার আপনার সামনে যদি যখন এই সময়টা আসে তখন আপনি এই ভিডিওটার কথাগুলো মনে করবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি আবার এসে এই ভিডিওটা দেখতে পারবেন। দেখেন, আমি আজকে চার পাঁচ বছর ইউটিউব করতেছি, আপনার যদি বিশেষ না হয় আমার চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসে দেখেন, তারপর আমার চ্যানেলের বয়স হিসেবে ভিডিও হিসেবে আপনি দেখতে পারবেন। আমি অনেক ক্যাটাগরি চেঞ্জ করেছি, অনেক ধরনের ভিডিও আপলোড করেছি, ভিডিও ব্লগিং হতে আপনার ব্লগিং, তারপর আপনার গেমিং, তারপর আপনার কমেডি, তারপর অনেক ধরনের ভিডিও আমি আপলোড করছি। আমার চ্যানেলে গেলে আপনি বুঝবেন। সো কোনোটাতে আমি সাকসেস পাই না। লাস্ট এসে এখন যখন আমি এই আপনার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও বানাতে শুরু করলাম, তখন এখান থেকে কিছু এবং মোবাইল সেটিংস নিয়ে কিছু ভিডিও বানাতে শুরু করলাম, তখন আমি সাকসেসের একটু মুখ দেখতে পাচ্ছিলাম এখন আস্তে আস্তে আর কি। এখন আমি আর এখন এখনো কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে জানাই নাই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, জানে হয়তো সামান্য কয়েকজন। ওকে, সো আমি এই কারণে বললাম, দেখুন আত্মীয় স্বজন যদি কোনোভাবে জানে আপনাকে অনেকভাবে ডিপ্রেশন করার চেষ্টা করবে, আপনি ওদের ওদের কথা কোনো ফোকাসই দিবেন না, যে যার মতো বলুক। যারা ইউটিউব করতে আসছেন, আমি আবারও একটা কথা বলি, আমি আপনি যদি ইউটিউব চ্যানেল করার ইউটিউব ইউটিউবিং করার ইচ্ছে থাকে তাহলে আপনি এটাকে প্রফেশনালভাবে নিয়েন না ডাইরেক্টলি। আপনি একটা জব করেন, একটা জব করতেছেন, বা এটাকে আপনি একটা সাইট মানে পার্ট টাইম জব হিসেবে দেখতে পারেন ইউটিউবটাকে। আমি এই কারণেই বলছি যে পার্ট টাইম জব হিসেবে দেখতে পারেন, কারণ হচ্ছে গিয়ে আপনি ইউটিউবে এসেই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, এটা হচ্ছে এক কথা। আর একটা কথা হচ্ছে আপনি কিন্তু আসলেই সাকসেস পাবেন না, এটাতে আপনাকে সময় দিতে হবে। ওকে, সো এই কারণে আমি বলছি আপনি পার্ট টাইম হিসেবে যদি জব মানে পার্ট টাইম হিসেবে যদি ইউটিউবটাকে নেন তাহলে আপনি একটা কাজের পাশাপাশি বা বিজনেসের পাশাপাশি যে যে কোনো একটা কিছু বা লেখাপড়ার পাশাপাশি আপনি এখানে প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা করে সময় দেন, আস্তে আস্তে দুই চার পাঁচ বছর পরে আপনি ইনশাল্লাহ সফলতা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেমন আমি প্রথম দিকে পাচ্ছিলাম না, কিন্তু এখন দিকে আমার খুব ভালো রিয়াকশন রিয়েক্ট আমি পাচ্ছি ইউটিউব থেকে।
এই কারণে আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। বাট আমার যেই আমি যে একটা জব করি, ওই জবের কাজের কারণে আমার কিছু গত সপ্তাহে আমার পুরো সপ্তাহে একটা ভিডিও আপলোড করা হয় না। সো দেখুন, আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মোটিভেট করা, যারা ইউটিউবে নতুন আসতেছে ওদেরকে মোটিভেট করা, ওরা যেন ডিপ্রেশনে না গিয়ে, কারণ এমন এমন সময় আসে ডিপ্রেশনে না চাইলেও যাওয়া লাগে। ওইটার রিজন আমি আপনাকে বলি। প্রথমত রিজন হচ্ছে, আপনি যখন একটা না এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস ভিডিও আপলোড করবেন, যখন দেখবেন যে আগের মধ্যে পাঁচটা, দশটা, বিশটা ভিউজ আসে, এর বেশি আসে না, তখন আপনি একসময় হতাশ হয়ে, আমি এরকম করেছি, আমার চ্যানেলের হিস্ট্রিতে গেলে আপনি দেখতে পারবেন, আমি একসময় এক বছর টানা ভিডিও আপলোড করার পরে যখন দেখি ভিউ আসে না, তখন আমি নিজেই ছেড়ে দিছি। কারণ হচ্ছে কি, আমার এমনটা মনে হয়েছে যে আসলে ইউটিউবে কিছু নাই, এই কারণে আমি নিজে ইউটিউব ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন আবার আমার ওই ভিডিওতে এক বছর কোনো ভিডিও আপলোড করি না, কিন্তু তারপরে অটোমেটিকলি ওই ভিডিও থেকে কিছু সাবস্ক্রাইবার আসতেছে, কিছু ভিউজ আসতেছে, পরে দেখতে দেখতে দেখে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওখান থেকে আমার কিছু সাবস্ক্রাইবার আসছে। এখন মোটামুটি প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউজ আসে, ভালো সাবস্ক্রাইবার আসে। আমি এই কারণে এখন আবার ইউটিউবে রিটার্ন আসছি। সো এই এই কারণে আমি আপনাদেরকে বলছি যে ইউটিউবে এমন এমন সময় আসবে আপনাকে মোটিভেট করবে, আবার এমন এমন সময় আসবে আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে। সো সব কিছু উপেক্ষা করে আপনি আপনার ফোকাসের উপরে খেয়াল রাখেন, আপনি প্রতিনিয়ত আপনার কন্টেন্ট আপলোড করে যান, ইনশাআল্লাহ সফলতা একদিন আপনি পাবেনই যদি আপনার ধৈর্য থাকে। আর যদি আপনি এমনটা নিয়ে আসেন যে আমি এক মাসে বা দুই মাসে সফলতা পাবো, এক মাসে দুই মাসে আমি মনিটাইজেশন করবো, এক মাসে দুই মাসে আমি সব কিছু করবো, তাহলে আপনি ইউটিউব ছেড়ে দেন, কারণ এখানে এক মাসে দুই মাসে কোনো কিচ্ছু হয় না। এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারবো। ওকে, আপনি যদি ফ্রিলি কোনো কিছু করতে চান তাহলে এক মাস তো দুই মাস তো দূরের কথা, পাঁচ মাস এক বছরে কিছু হবে না। হ্যাঁ, যদি কন্টেন্ট ভালো হয়, সবার থেকে একটু আলাদা হয়, একটু অন্যরকম হয়, যেমন রাতারাতি ভাইরাল করার মতো কিছু হয়, তাহলে হয়তো এটা বলা তো যায় না অনলাইনে কখন কে ভাইরাল হয়, তাই না? সো এটা হচ্ছে আলাদা ব্যাপার। এছাড়া আপনি যদি এমনি কোনো কিছু করেন, হ্যাঁ, তবে কমেডি ভিডিও করলে খুব দ্রুত ভাইরাল হয়, এটা স্বাভাবিক। এমনি তো নর্মাল যদি এরকম কোনো ভিডিও বানান আমার মতো, বা মোবাইল সেটিংস নিয়ে, বা আপনি টিপস অ্যান্ড ট্রিক নিয়ে, তাহলে আর্ন মানি নিয়ে, তাহলে একটু হয়তো কমই স্লো স্লোলি ভাইরাল হয়। ওকে, সো আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আমাকে গত কিছুদিন আগে একজন একটা কমেন্ট করেছে, এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো কমেন্টটা হচ্ছে গিয়ে, আমি কমেন্টটা করার কমেন্টটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনাদের ভিডিওতেও এমন কমেন্ট আসবে নতুন অবস্থায়, অনেকেই আপনাকে কমেন্ট করবে, বলবে যে এরকম মানে ভিডিওতে ভিউজ আসে না কেন ভিডিও বানাস, বা এরকম অনেক বাজে মন্তব্য আসবে কমেন্টে, কমেন্টের মাধ্যমে। সো এগুলাকে আপনি উপেক্ষা করতে হবে, আপনাকে এগুলাকে এক সাইডে রেখে আপনি আপনার ফোকাসে ধ্যান দেন, আপনি আপনার ভবিষ্যতে ক্যারিয়ারে ধ্যান দেন। যারা কমেন্ট করবে ওরা আপনি যখন সাকসেস হবেন তখনও ওরা বাজে কমেন্টই করবে, ওরা কোনোদিন ভালো হবে না। কিন্তু আপনি ওদের সাথে তর্ক করে যে সময়টা নষ্ট করবেন, ওই সময়টা আপনার ক্যারিয়ারের কাজে লাগান, এইটা আমি আপনাকে সাজেস্ট করব। সো আর একটা কথা হচ্ছে, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে, আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর যদি কিছু জানার ইচ্ছা থাকে ইউটিউব সম্বন্ধে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।